নিজেকে বাঁচাতে সমস্ত প্রমাণ আবারও গীতার হাতে তুলে দিল বিদ্যুৎ ঢালি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাবো গীতা তো বিদ্যুৎ ঢালিকে মেরে তারপরে সমস্ত কথা, সমস্ত কিছু কথা বিদ্যুৎ ঢালির মুখ থেকে প্রকাশ করে নিয়েছে, আর সেই সমস্ত কিন্তু রেকর্ডিং করে নিয়েছে স্বস্তিক, কারণ স্বস্তিক কাছে রয়েছে সমস্ত প্রমাণ। আর গীতা বিদ্যুৎ ঢালিকে বলেছে যে কোর্টে তাকেও কিন্তু কাঠগড়ায় তুলবে আর তারও কিন্তু বিচার হবে, কারণ এই কেসে এবারে তিনিও ফেসে গেছেন, তিনিও জড়িত আছে, আর তার মায়ের অবস্থা তো খারাপ হয়ে যাবে, কারণ আপনার তো সাজা হবেই। তারপরে কিন্তু বিদ্যুৎ ঢালি মনে মনে ভাবতে থাকে যে আমার কিছু হয়ে গেলে আমার মাকে কে দেখবে, আর তাছাড়া আমার চাকরিটাও চলে যাবে,
আমার সব শেষ হয়ে যাবে। তারপরে বিদ্যুৎ ঢালি মনে মনে ভাবতে থাকে যে না, ধীমান সেনকে যে সমস্ত প্রমাণগুলো আমি ওনার হাতে তুলে দিয়েছি সেই সমস্ত প্রমাণ চালাকি করে আমাকে আবার নিয়ে আসতে হবে, আর এসে গীতা এলএলবির হাতে তুলে দিতে হবে, আর না ছাড়া কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্য নিজের ভালো বুঝে বিদ্যুৎ ঢালিও চলে গেছে ধীমান সেনের কাছে। আর ধীমান সেনের কাছে গিয়ে বলে যে আপনাকে যে সমস্ত প্রমাণ আমায় দিয়েছি তার মধ্যে কিছু ভুল ত্রুটি রয়ে গেছে, সেই জন্য সেই প্রমাণগুলো আমাকে দিন, আমি আরও সুন্দরভাবে শোধরে আমি সেই প্রমাণগুলো আপনার হাতে তুলে দেবো। কারণ এই প্রমাণগুলো যদি আপনি কোর্টে পেশ করেন তাহলে কিন্তু আপনার হেরে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকতে পারে, সেই জন্য আমাকে এটা আবার সংশোধন করতে হবে। ধীমান সেন তো বিদ্যুৎ ঢালির মুখে এসব কথা শুনে বিদ্যুৎ ঢালিকে বিশ্বাস করে ফেলে আর বলে ঠিক আছে তুমি এটা নিয়ে যাও, আবার কিন্তু আমাকে দিয়ে চলে যাবে, আর এর বদলে তোমাকে কিন্তু আমি আরও টাকা দেবো। তারপরে বিদ্যুৎ ঢালি সেই সমস্ত প্রমাণগুলো নিয়ে চলে আসে আর সোজা চলে আসে গীতার কাছে। গীতার কাছে এসে গীতা হাতে সেই সমস্ত প্রমাণগুলো দিয়ে বলে যে আমি আমাকে আপনি ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, সেই জন্য এই কেসে আপনি আমাকে আর জড়াবেন না, আর আমি চাই না যে আমার চাকরিটা যাক বা আমার মায়ের কোনো ক্ষতি হোক। তখনই গীতা বলে এটাই তো আপনি ভালো কাজ করলেন, একজন বুদ্ধিমানের কাজ।
ঢালি বাবু ঠিক আছে, আপনি এই কেসের মধ্যে আর থাকবেন না। তাহলে বন্ধুরা সমস্ত প্রমাণ তো আবারও ঢালি গীতার হাতে তুলে দিল, তাহলে কি আবার এবার কোর্টে সেই সমস্ত প্রমাণ পেশ করে গীতা কি তার শ্বশুরমশাই অগ্নিত মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করে দেবে? এটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।